Hi friends, Tech Bangla YouTube channel আবার একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছে তোমাদের সামনে। নতুন একটা সমস্যা তোমাদের হচ্ছে, তোমরা এখন ফোনটা ইউজ করছো কন্টিনিউ, নেটটা এখন অন আছে, তখন কি হচ্ছে ফোনটা অটোমেটিক চালু থাকাকালীন বা তুমি যখন ইউজ করছো অটোমেটিক না চাইতে একটা অ্যাড তোমাদের ফোনে কিন্তু শো হচ্ছে, ঠিক যেমন তুমি আমার ফোনের ওপর দেখতে পাচ্ছ। আমি কিন্তু এই অ্যাডটা দেখতে চাইনি, জাস্ট এরকম অ্যাডটা চালু হচ্ছে, তারপর প্লে স্টোরে চলে যাচ্ছে। তার ফলে কি হয়, আমার যে ফোনটা যে ইউজ করছি এটা অনেকটা স্লো হয়ে যায়, আমি যে কাজটা করতে চাইছি সেটা কিন্তু করতে দেয় না। তোমরা অনেক কিছু ট্রাই করেছো, অনেক ভিডিও দেখেছো যে কিভাবে তোমরা এই অ্যাডটা অফ করবে, কেনই বা তোমাদের ফোনে এই ধরনের অ্যাড বা এরকম প্লে স্টোরে নিয়ে যাচ্ছে ফোনটা অটোমেটিক। এটা প্রথমত তোমার যে ফোনের যে সেটিং সেখানে তো প্রথমত গণ্ডগোল হয়েই আছে, এছাড়া তোমার ফোনটা কিন্তু অনেক পরিমাণে কিন্তু ভাইরাস এন্ট্রি নিচ্ছে। সেটাই কিন্তু আমি আজকে অফ করব, যে তোমাদের ফোনে অটোমেটিক যে অ্যাড আসাটা সেটা কিন্তু পুরোপুরি অফ হয়ে যাবে। এর জন্য কি করবে, Tech Bangla Problem ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে বেল আইকনটাকে অল করে দাও। তারপর সরাসরি তোমাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্ট বা গুগল তোমরা ওপেন করে নাও। ওপেন করে নেওয়ার পর তোমাদের ঠিক দেখবে এরকমভাবে তোমাদের একটা ইন্টারফেস ওপেন হবে। হওয়ার পর ওপরে তোমাদের যে অ্যাকাউন্ট জিমেলটা ওপেন করা আছে সেই আইকনে তোমরা টাচ করো। টাচ করার পর দেখবে নিচে তোমরা দেখতে পাবে সেটিং অপশান, সেটিং অপশানে তোমরা টাচ করবে। সেটিং অপশানে টাচ করার পর নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসলে দেখবে প্রাইভেসি অ্যান্ড সেটিং বা সিকিউরিটি বলে তোমাদের একটা অপশান পাবে, এটা তোমরা ওপেন করবে। ওপেন করার পর দেখবে জাস্ট এখানে জল জল করে উঠবে অ্যাড পার্সোনালাইজেশান, এটা তোমরা ওপেন করবে। ওপেন করার পর দেখবে তোমাদের কিন্তু এখানে অ্যাড পারফরমেন্সটা কিন্তু তোমার এখানে অন করা আছে। জাস্ট একটু লোডিং নেবে, একটু নেটের সমস্যা। এখানে তুমি দেখতে পাচ্ছ এখানে তোমার অন করা আছে, যেমন আমার ফোনে তোমরা দেখতে পাচ্ছ। এটা টাচ করার পর তোমরা এটা জাস্ট অন করে দেবে, জাস্ট এরকম টার্ন ওয়ানে চলে আসবে। টার্ন অনে চলে আসার পর এটা তোমরা অফ করে দেবে, গট it করে দেবে। গট it করে দেওয়ার পর দেখবে এটা কিন্তু অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে my performance my on my ad control have been delete হয়ে গেল, এমনকি তোমার এখান থেকে কিন্তু যে অ্যাড সেটা কিন্তু অফ হয়ে গেল। তোমাদের যদি এরকম গুগলে কিন্তু সরাসরি এই সেটিংটা কিন্তু তোমরা পাবে না। অনেকেই আমাকে কমেন্ট করতেই পারো যে এই যে আইকনে টাচ করার পরে তোমাদের কিন্তু এই টাইপের গুগল যে সাইন আপ বা এই ধরনের পারফরমেন্স কিন্তু তোমাদের ফোনে নাও আসতে পারে। কিচ্ছু করার দরকার নেই, জাস্ট তোমরা প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে চলে আসার পর সার্চ বারে তোমরা এখানে গুগল লিখবে। গুগল লেখার পর তোমরা এখানে আপডেট যদি চায় অবশ্যই তোমরা আপডেট দিয়ে নেবে। আপডেট দেওয়া হয়ে গেলে দেখবে তোমাদের এই গুগলের যে সেটিংটা, সেই সেটিংটা কিন্তু ঠিক আমার ফোনে যেমন তোমরা দেখতে পাচ্ছ এরকমই তোমরা কিন্তু দেখতে পাবে। যদি এরপরও যদি গুগলের কোনো সমস্যা হয়ে থাকে তবে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আমি সেই মতো নতুন ভিডিও আনার চেষ্টা করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা নতুন ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।